আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের একদম ভালো আছে, আমিও ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন আজকে কোথায় এসেছি, এই যে আমার ফাঁকা যে জায়গাটা ছিল, এই যে দেখতে পাচ্ছেন লম্বা, এই যে ওইদিকে, এই জায়গাতে আমি ঘাস লাগাবো। তো এই দেখতে পাচ্ছেন ঘাস লাগানোর কার্যক্রম শুরু করে দিয়েছি। তো দুদিন ধরে লাগাচ্ছি এবং আজকেও লাগাচ্ছি, দেখা যাক। আজকে প্রায় শেষের দিকে এসে পড়েছে এবং আমার সামনে যে ঘাস এটাও আপনাদেরকে দেখাবো। এবং আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন যে আমার এই ঘাস লাগানোর নিয়মটা ঠিক আছে নাকি। চলুন আপনাদেরকে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমি লাগাচ্ছি, যে আর অল্প একটু জায়গা আছে, এদিক দিয়ে কলা গাছ, যে কলা গাছগুলো থাকবে এগুলো হলো অনুপম কলার গাছ, সবরি কলা যেটাকে বলে। আর এদিক দিয়ে আমি ঘাস কেটে খাওয়াচ্ছি আর এই যে লাগাচ্ছি। তো আমার বাবা খেতে গিয়েছে, এর ফাঁকে একটা ভিডিও করে দিচ্ছি। তো শীতের মোটামুটি আমেজ পড়েই গেছে বলতে গেলে চলে। এবং এই দেখতে পাচ্ছেন যে যেভাবে লাগাচ্ছি, এই যে এদিক দিয়ে লাগানো হয়ে গেছে এবং এক হাত দূরে অন্তর অন্তর লাইন টেনে এই যে এদিকে সব লাগানো। এবং এই যে এটা হলো ঘাস আমার, এই ঘাস গরুকে মোটামুটি চার বোঝা করে দিনে কেটে নিয়ে খাওয়াচ্ছি। আলহামদুলিল্লাহ এখন আমার ঘাসের কোনো কমতি নেই। এবং এই যে দেখেন লাগা লাগিয়েছি যে এগুলো ট্যাগ এসে গেছে। এবং আলহামদুলিল্লাহ শীতের জন্য একটু কম ফলন, মানে তাড়াতাড়ি হবে না, একটু দেরি হবে। তো আলহামদুলিল্লাহ। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন যে ঘাস যে যার থেকে নিয়েছে সে কেটেছিল, তো এগুলো সার দিয়ে দিচ্ছে, আলহামদুলিল্লাহ হয়ে যাচ্ছে ঘাসগুলো। আর আমাদের জমির সাইডে ধান, তো এখানে কোনো ট্রাক্টর ঢুকাতে পারি নাই দেখে, মানে টিলার যেটাকে বলে বা নাঙ্গল ঢুকছে না, লেবু বাগান চার সাইড এবং সাইডে পানের পর, এর জন্য ঢুকাতে পারলাম না, তাই চাষ দিতে পারলাম না, এভাবে লাগাচ্ছি। এটা আগে জাংলা ছিল, আর এদিক দিয়ে মোটামুটি লাগানো হয়ে গেছে, মোটামুটি আপনার পাঁচ ছয় দিনের মতো হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এদিক দিয়ে মোটামুটি ঘাস হয়ে গেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনার পরে দেখতে পাচ্ছেন কি সুন্দর বীজ হয়েছে। এবং এই যে আমার যে ঘাস, তো এটা এই জমির চার সাইড দিয়ে কিন্তু আপনার সুপারি গাছ। এই জমিটি আমি বিশ হাজার টাকা বছরে লিজে নিয়েছি। তো অবশ্যই আপনার দোয়া করবেন আমার এই জমিটির জন্য। এবং আমার ক্যামেরা ভালো না হয় আপনাদেরকে ভালোভাবে ভিডিও করে দেখাতে পারছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। এবং আলহামদুলিল্লাহ আপনাদের দয়া এবং ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেল ভালোই এগিয়ে যাচ্ছে। তো আপনারা অবশ্যই একটু সাপোর্ট করবেন। তো আমি সামনে থেকে ভিডিও করতে পারছি না ক্যামেরাম্যান না থাকায়, এখন আমি আপনাদের আউট ক্যামেরা দিয়ে সব দেখাবো। এবং এই যে এদিক দিয়ে যে ঘাসগুলো কাটছে, আর এই ঘাসটা আমরা কিনেছি যে লোকের জমি ছিল সে আরেকটা নতুন জমি নিয়েছে, তার থেকে আমরা কিনেছি হলো আপনার সাত হাজার টাকা। এই চার সাইডে কলা গাছ সহ এই যে অনেকগুলো কলা গাছ আছে। এবং এখানে মোটামুটি বারো তেরো কাঠার মতো ঘাস, আমাদের এদিকে বিশ কাঠা এক বিঘা, তেত্রিশ শতাংশ এক বিঘা। আর এখান দিয়ে অতখানি লাগানো হয়ে গেল আলহামদুলিল্লাহ আপনাদের দয়া এবং ভালোবাসায়। তো আলহামদুলিল্লাহ অবশ্যই আপনারা দোয়া করবেন। এই যে ঘাস লাগানো প্রায় শেষের দিকে, আর বিচন শেষ, মানে বীজ যেটাকে বলে সেটা আমার বাবা আনতে গেছে। এই যে এভাবে টানতেছি মাটির, তো টেনে টেনে লাগানো হচ্ছে। এবং যেটা দিয়ে লাগাচ্ছি সেই অস্ত্রটা আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন যে এটা দিয়ে আমি লাগাচ্ছি, এই যে এটা দিয়ে আপনার দেখাই আপনাদেরকে, আসুন। এই যে এটা দিয়ে এভাবে টেনে টেনে, তো এক হাতে ক্যামেরা থাকায় ভালোভাবে দেখাতে পারছি না, এভাবে টেনে টেনে অনেক কষ্ট হয় যদিও। এবং সাইডে বেগুনের গাছ আছে, আর কলা গাছগুলো আলহামদুলিল্লাহ রোজার মধ্যে আশা করি ফলন পাবো। তো কিছু গাছ স্টক করে মরে গেছে, এবং এই গাছে কি কি দিতে পারে আপনারা অবশ্যই জানা থাকলে আমাকে বলবেন, যাতে ভালো কলার দানা এবং ভালো কলার কাইন আসে। শেষে আপনাদেরকে আমি একটা কথাই বলতে চাই, অবশ্যই কামের ওপর কোনো ওষুধ নাই। তো অবশ্যই আপনারা গরুর খামার করতে গেলে পরিশ্রম করতে হবে, এটাই বাস্তব। এবং অবশ্যই আপনারা গরুর খামার করবেন। এখন এখন যদি আপনাদের টাকা থাকে গরু কিনে রাখতে পারেন, ষাঁড় গরু হোক আর আপনার গাভী গরু হোক। তো যেহেতু আমাদের এটা মোটা তাজাকরণের ফার্ম, তো সেটার জন্য আপনার ঘাসও মোটামুটি ভালোই লাগে। গাভীর খামার হলে টিকিয়ে রাখতে পারবেন না ঘাস ছাড়া, এবং ষাঁড় গরুর খামার কিছু রাখলে রাখতে পারেন। কিন্তু আমরা আমাদের এদিকে আউরের যে দাম, একটা আটি বারো টাকা। তো আমার আউরও লাস্টের দিকে প্রায়, তো আলহামদুলিল্লাহ দশ দিনের মধ্যে আউর লেগে যাবে এবং আউর কিনবো নতুন খড়। তো এখন আমার জমি হলো মোটামুটি এক বিঘা পনেরো কাটা, মানে আপনার দুই বিঘা হতে আর পাঁচ কাটা শর্ট। তো আলহামদুলিল্লাহ আরও কিছু ক্ষেত আমি রেডি করতেছি, তাদের সাথে কথা মতো হলে ওগুলাতে ঘাস লাগাবো। এবং ভাই একটা মানুষ কোনোদিন মানে আপনার এক লাফে গাছে উঠতে পারে না, মানে এক লাফে আপনার বড় একটা সফল খামারে হতে পারবেন না। অবশ্যই আপনার লাভ লস মিলিয়ে এরপরে খামার করতে হবে। তো আমি ছোট কিন্তু আমার জ্ঞানও ছোট, আমার যদি অবশ্যই ভুল হয়ে থাকে আমার কথায় আমাকে ক্ষমার দৃষ্টি দেখবেন। এবং আপনাদেরকে সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।